আমাদের নেতা বর্তমান ভারপ্রাপ্ত বিএনপির সভাপতি তারেক রহমান সাহেবের একটি কথা, এই দেশকে পুনর্গঠন করতে হলে মা, বোন, শিশু, শিক্ষা, বৃদ্ধ, আবাল বনিতা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম সবাইকে প্রয়োজন। তো সুতরাং আমরা হিন্দু ধর্ম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছেন, মুসলিম, সবাইকে নিয়ে আমরা এই রাষ্ট্রটাকে পুনর্গঠন করব। মানুষের মাঝে কোনো ভেদাভেদ নাই। আমি আসলে দুই চারটি কথা বলার জন্য আজ আসলাম। আজকে মাসি পিসি ভাই বোনদের সামনে দু চারটি কথা বলার সুযোগ আমার হয়েছিল, কিন্তু সময়ের কারণে পারতেছে না। ছোট্ট একটা ঘটনা বলবো আমার শিশুকালের। আমার তখন বয়স 5 বছর বয়স। তখন বাংলাদেশে খুব প্রচন্ড দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। আমার পাশের গ্রাম, আমি বড় হয়েছি আমি মাসি পিসিদের কোলে থেকে। আপনারা জানেন আমার বাড়ি লুদুয়া, আমার পাশের বাড়ি হিন্দু বাড়ি। আমি মাসি পিসিদের কোলে থেকেই আমাকে বড় হয়েছি আমি। ওনারা আমাদের বাড়ির আসতো, যেত, কাজ করতো। সেই অভাবের সময় আমার মা, এই যে এটা কেউ অন্যভাবে নেবেন, এক বাস্তব ঘটনা বলতেছি, এটা কোনো খাটোভাবে বলতেছি না। এখানে অনেক গরিব, প্রায় 10-12 জন গরিব লোকের আসছে, এরা ভাতের মার নেওয়ার জন্য। এর ভিতরে সব হিন্দু না, এর ভিতরে মুসলিম এবং হিন্দু মিলে। তা আমার মা দেখলাম যে ওই ভাতের সাথে, মারের সাথে কিছু ভাত দিয়ে দিত। একজন মুসলমান মেয়ে, সেও আসে নিতে, বলে যে, "চাচি, আপনি এই হিন্দুদেরকে কেন দিচ্ছেন? আমাদেরকে দেন, সওয়াব হবে।" আমার মা কিন্তু অত শিক্ষিত না, উনি যে জবাবটা দিয়েছে আমার মাথায় এখনো সেই জবাব ঘুরপাক খায়। আমারও বলছে, "তুমি কি বলো, এরা সবাই তো মানুষ, আমরা তো মানুষ, আমরা মানুষ।" আমার মা বলে নাই যে এরা হিন্দু, এরা খ্রিস্টান, মুসলিম। আমরা প্রথমে হলাম মানুষ। আর এই দেশে, একটা দেশে হিন্দু, খ্রিস্টান, ধর্ম সব সবাই থাকবে এবং সকলেই সমানভাবে সবকিছু ভোগ করবে। এটাই আমি বুঝি, এটা আমার দল বুঝে, আমার নেতা বুঝে। এখানে কোনো ভিন্নতা বলতে কিছু নাই। সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলতে কোনো ওয়ার্ড বিএনপিতে নাই, আমার নেতার ডিকশনারিতে নাই, আমার মাঝেও নাই। আল্লাহ আমাদেরকে দুটো চোখ দিয়েছেন। কেন দুটো চোখ দিয়েছেন? আমরা দু চোখ দিয়ে যেন সমানভাবে সবকিছু দেখি। সুতরাং আমি সনাতন ধর্মী ভাই বোনদেরকে, বিশেষ করে আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, এই মতলব, এই বাংলাদেশ আমাদের সকলের। আমরা সবাই নির্বিঘ্নে নিজের দেশের আলো বাতাস সবকিছু সমানভাবে ভোগ করব। আপনারা জানেন, গত 5 তারিখের আগস্টের পরে আমি সরাসরি মতলবের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, বিশেষ করে আমি অন্তত 20 বার এই গলনার উপর আমি আসে গেছি যে আমার কোনো হিন্দু সম্প্রদায়, আমার কোনো সনাতন ধর্মী ভাইদের কোনো ধরনের দুর্ঘটনা ঘটে কিনা। আমি অন্তত 20 বার এই জায়গাতে এসে গেছি। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। থানায় গিয়ে বসেছিলাম, ওসি সাহেবকে জিজ্ঞেস করে দেখেন, থানায় অনেকে হামলা করতো সে সময়। আমি মতলবের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে যদি না পারি, আমি কিসের লোক, কিসের মানুষ? আমার তাহলে কোনো ধর্মকর্ম কিছুই থাকবে না। আমার প্রথম লক্ষ্য হলো মতলবের মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে নিরাপত্তা প্রদান করা। এবং আজকে এই আয়োজন হলো আপনারা শারদীয় পূজা যেন নির্বিঘ্নে করতে পারেন, সেই লক্ষ্যে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে নির্দেশ দেওয়া আছে। আমি আছি, আমার ওয়াইফও আছে, আমরা এই মতলবে অবস্থান করবো। পূজা যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত আমরা মতলবে আছি। আপনাদের পাশে থাকবো। সন্ধ্যা ঘনিয়ে আছে, কথা আর বেশি বলবো না। আপনারা, এই দেশ আপনাদের, এই মাটি আপনাদের, এই আলো আপনাদের, এই চন্দ্র আপনাদের, এই সূর্য আপনাদের। সূর্য চন্দ্র কি কোনো আলাদাভাবে সমান ভাগ করে রৌদ্র দেয়, বৃষ্টি দেয়? না। আল্লাহ যেহেতু কোনো ভাগ করে নাই, আমরা মানুষ কেন ভাগ করবো? আমরা সকলে মিলে মিশে এই দেশটাকে সুন্দরভাবে পুনর্গঠন করে এই আমাদের নেতা জনাব তারেক রহমানকে হাতকে শক্তিশালী করব, এই ওয়াদা করে এই দলের পক্ষ থেকে পূজা উপলক্ষে আমি আসলে ঘোষণা সেইভাবে দেওয়া ঠিক না, তারপরেও প্রতিটা পূজা মণ্ডলে উত্তর দক্ষিণে 68টা পূজা মণ্ডল আছে, প্রতিটা পূজা মণ্ডলে আমার দলের পক্ষ থেকে আমি 5000 টাকা করে দেবো। এবং আমি আপনাদের পাশে থাকবো, আমার স্ত্রী সহ আমরা পাশে থাকবো আপনাদের। আমি যতগুলি পারি, আর এতগুলি তো আর সম্ভব না, যতগুলি পারি আমি প্রত্যেকটা পূজা মণ্ডলীতে যাব। আজকের এই সভা যারা কষ্ট করে আয়োজন করেছেন সংক্ষিপ্ত নোটিশে, সকলকে আমার ধন্যবাদ। বিশেষ করে আপনাদের অনেক সমস্যার কথা বলেছেন, এই সমস্যার যদি বলার উত্তর দেওয়া